সকালে উঠে মেয়ের আবদার মেটাতে চলে আসলাম রান্নাঘরে। আর সে তো সকালবেলা চা ছাড়া আর কিছুই খায় না। তার আজকে পরীক্ষা ছিল, তো সাতটার সময় প্রতিদিনের মতো পরীক্ষা দিয়ে এসে আমাকে বলছে যে আম্মু ক্ষুধা লাগছে, চা দাও। আর ভিতরে যে ও কতটা লাফালাফি করছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছে। আজ ঘুম থেকে উঠছি হচ্ছে চারটা পঁয়তাল্লিশে। ওঠার পরে হঠাৎ করে আমার শরীরটা একটু খারাপ লাগছিল। আর রুহির আজকে ছিল ড্রয়িং পরীক্ষা, তো ওকে ডেকে দিলাম। ও উঠে বসে বসে ড্রয়িং করছিল আর আমি শুয়েই ছিলাম। তো পরে দেখলাম টেবিলের উপরে গতকালকে সেমাই রান্না করছিলাম, সেটাই রাখা ছিল। তো ও এক্সামের আগে নিজেই মুড়ি দিয়ে সেটা খেলো, সেমাইটা খেলো। খেয়ে তারপরে হচ্ছে ও রেডি হলো। হওয়ার পরে আমাকে বললো যে আম্মু তাহলে আমাকে বাকি কাজটুকু চুল টুল বেঁধে দাও। বেঁধে দিয়ে আজকে আমি যাইনি, ওর আব্বুই ওকে নিয়ে গেছিলো। তো তারপরে রীতিমতো পরীক্ষা দিয়ে বাসায় আসছে। আসার পরে তো ক্ষুধা লাগবে, যেহেতু সকালবেলা আমার মেয়ে চা ছাড়া আর কিছুই খায় না। তারপরও আজকে নিজের থেকে আম্মুর কষ্ট বুঝে সেমাই আর মুড়ি খেয়ে গেছে। এটা আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। মেয়ে চা খাবে তো মা কেন বাদ যাবে, আমিও চা নিয়ে বসে পড়লাম। যেহেতু আজকে সকালের নাস্তা আমি কিছু বানাই নাই, চা টোস্ট দিয়ে আম্মা মেয়ে দুইজনে শুরু করছি। আর গতকালকের ভাত তরকারি সবই ফ্রিজে আছে, চিন্তা আছে ওর আব্বু ঘুম থেকে উঠলে সেটা গরম করে দিব। আসলে ওর আব্বুর নাইট ডিউটি চলছে, সেটা তো আপনারা সবাই কম বেশি জানেন। তো ও সকালবেলা এসে তানহাকে পরীক্ষা দিয়ে আনার পরে ঘুমাইছে আটটার দিকে। তো ঘুম থেকে উঠবে হয়তো বা একটু দেরি করে, যার জন্য ওকে আর ডাকি নাই। আমরা চা টোস্ট দিয়েই সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। আর ওর আব্বুর এখনও ওঠেনি, তো আমি ভাবলাম যেহেতু এখনও ওঠেনি তাহলে আমি রান্নাটা চাপিয়ে দেই, যেহেতু এখন আকাশের অবস্থা খুব বেশি একটা ভালো থাকছে না, ঝড় বৃষ্টি হচ্ছে প্রতিদিনই। আর মেয়েরও যেহেতু পরীক্ষা হয়ে গেছে, ফ্রি আছি, তো দেরি না করে ভাবলাম রান্নাটা সেরে ফেলি, কারণ রান্নাটা হয়ে গেলে সারাদিনই ফ্রি থাকবো। যেহেতু আজ বৃহস্পতিবার, তো মাথায় কাজ করছিল যে কি একটা হালকা পাতলা আজকে রান্না করা যায়, কারণ আমি সবসময় চেষ্টা করি বৃহস্পতিবার আর শনিবার খুবই হালকার ভিতরে ছাড়ার, মাছ টাছ এগুলাতে খুব বেশি একটা যায় না। মাছ বা মানে আদার্স অন্য অন্য সাধারণত ভর্তা, ভাত, ডাল, ডিম ভাজি এগুলা দিয়ে কাটায়, কিন্তু এই সপ্তাহে পান্তা গরম দেখে পান্তার সাথে আলু ভাজি, ভর্তা এগুলো অনেক বেশি খাওয়া হয়ে গেছে। তো আজকে আর মন চাইলো না আলু ভর্তা, ডাল বা এগুলো করার। আর তার উপরে কথা হচ্ছে ফ্রিজে দুদিন আগের ডাল এখনও রয়েছে, যেটা খাওয়া হয় নাই। আমার সমস্যা হচ্ছে গরমে আমি ভীষণ ডাল খেতে পছন্দ করি, আমি বা আমার ফ্যামিলির সবাই, কিন্তু ঠান্ডাতে আমাদের একদমই ডাল খেতে ভালো লাগে না। আর গত দুদিন ধরে যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে, সবসময় আবহাওয়াটা ঠান্ডাই থাকছে। ভাবতে ভাবতে যখন আমার মাথাটা প্রায় আওলাঝাওলা হয়ে আসলো, তখন ভাবলাম যাক আজকে আমার আপু ভাইয়াদের জন্য একটা আমি স্পেশাল রেসিপিই তৈরি করি। রান্না করতে যখন মানে অনেক চিন্তা করা লাগছে তখন আর কি করা, একটা রেসিপি করে ফেলি। তো ফ্রিজ খুলে দেখি তিনটা ডিম আছে, তো ভাবলাম এই তিনটা ডিম দিয়ে আজকে রেসিপিটা সেরে ফেলবো। তো রেসিপিটা করার জন্য এই যে আমি ফার্স্টে তিন থেকে চারটা আলু নিয়ে নিয়েছি, আর সেগুলো ছিলে এখন পিস পিস করে কেটে নিচ্ছি, কারণ আজকে আমি আপনাদেরকে আলু আর ডিম দিয়ে মজার একটা রেসিপি শেয়ার করব। তবে মেন রান্নায় যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলে যাই, এই যে আপু ভাইরা প্রবলেমটা কোথায় এটাই তো বুঝতেছি না। ভিউ যা আসতেছে মোটামুটি আসতেছে, এমনিতেই খুব বেশি একটা ভিউ হয় না, যা একটু হচ্ছে সেই তুলনায় লাইক তো একদমই পড়ছে না। কেন এটা হচ্ছে সেটা তো আমিও বুঝতে পারছি না। কমেন্টের তুলনায়ও লাইক কম। তো আমার তো একটা রিকোয়েস্ট থাকবে, যারা কমেন্ট করছেন তারা তারা নিতান্ত একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে তারপরে কমেন্টটা করবেন ভাই। কমেন্ট করতে বা লাইক দিতে তো আর খুব বেশি একটা কষ্ট হয় না, তাই না? আমি কিন্তু সবার ভিডিওতে যেয়ে লাইক দিয়ে কমেন্ট করে তারপরে আসি। তো যাই হোক, লাইক কমেন্টের হিসাব পরে হবে। অলমোস্ট আমি কিন্তু রান্নার কাজ শুরু করে দিয়েছি। আর আমি তো সবসময় ডিম ভাজি করে মাটির ঢাকনায় পেঁয়াজ মরিচ পিষে, সেটা তো আপনারা জানেন। তো প্রতিদিনের মতো আজও আমি মাটির ঢাকনাতে পেঁয়াজ মরিচ পিষে যে তিনটা ডিম অবশিষ্ট ছিল আমার ফ্রিজে, সেই তিনটা ডিমই ভেঙে দিয়েছি। দিয়ে ভালো করে ডিমটাকে পেঁয়াজ মরিচের সাথে ফেটে নিয়ে এই যে চুলার পরে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে গেছে এখন দিয়ে দিলাম ডিম। আমি সাধারণত ডিম সবসময় ভাজ করে ভাজি বা একদম মোটা লেয়ার করে ভাজি, কিন্তু আজকে আমি আমার মায়ের স্টাইলে ডিম ভাজি করছি। আমার মা সবসময় এরকম গোল করে ডিম ভাজি করে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার মায়ের স্টাইলে ডিম ভাজি করলে আমার মা যে সুন্দর করে ডিমটা উল্টায় দেয়, আমি আজও পর্যন্ত সেভাবে ডিম উল্টানোটা শিখিনি, আর ভবিষ্যতেও শিখতে পারবো কিনা সেটা আল্লাহ পাকই ভালো জানে। ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতে দেখা যাবে। এখন যেভাবে পারছি সেভাবে ডিমটাকে ভালো মতো ভেজে নিয়েছে। আর এই যে ডিম থেকে কিন্তু কিছুটা লিকুইড বাইরে পড়ে যায়, আরও একটা পিস তৈরি হয়ে গেছে। তো ডিমটা ওঠানোর পরে আমি চুলাতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু পরিমাণ মতোই দিচ্ছি। দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া। তেলটা একটু বেশি গরম হওয়ার কারণে লবণ, হলুদ, মরিচের গুঁড়াটা একটু পোড়া পোড়া ভাব চলে আসছিল। তারপরে আমি দিয়ে দিয়েছি যে আলুগুলো কেটে রাখছিলাম সেই আলুটা। এখন এই আলুগুলো আমি তেলের ভিতরে ভালো করে ভেজে নিব। হঠাৎ করে আমার মনে হলো যে তেলটা একটু কম হয়ে গেছে, যার জন্য আমি আরেকটু তেল নিয়ে নিলাম। যেহেতু আলু আর আলুর ক্ষেত্রে কিন্তু সবসময় তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। তো আলুটা ভাজা হয়ে গেলে আমি আলুটা উঠিয়ে নিয়েছি।
এখন
আলুটা ওঠানোর পরে আমি দিয়ে দিলাম সেই তেলের ভিতরে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাই আপনারা আপনাদের পরিমাণ মতোই দিতে পারেন। আর আজকের এই রেসিপিটা যদি আপনারা আলু আর ডিমের এই রান্নাটা করে থাকেন, আমার তো মনে হয় সবাই হাত চেটে পুটে খাবে, এমন মজার একটা রান্না। আমার মা তো সবসময় বলে যে সরু, আমি বাড়িতে রান্না করে এত মজা হয় না, তুমি রান্না করলে কেন মজা হয়? কিন্তু আমার তো উল্টো কথা, আমার মায়ের হাতের রান্নাটাই কেন জানি না আমার বেশি মজা লাগে।
এদিকে
কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়া, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। আর দিয়ে দিয়েছি তিন চারটা এলাচ আর দারচিনি। ডিমের ক্ষেত্রে এলাচ দারচিনি দিব না তা তো হয় না, কারণ আমার সবসময় ডিম রান্না রান্না করতে গেলে আর কি এলাচ দারচিনি না দিলে মনে হয় যে ভালোই লাগে না, একটা ডিম ডিম ফ্লেভার লাগে না। তো যাই হোক, মশলাটা ভালো মতো কষানোর পরে আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলুগুলো। এখন আলুটার সাথে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আলুটার সাথে মশলাটা ভালোভাবে একটু সময় নিয়ে কষাতে হবে। যেমন করে আমরা গোশ রান্না করি, যে কোনো গোশ রান্নার ক্ষেত্রে আমরা মশলার সাথে গোশটা ভালো মতো কষিয়ে নিই, মশলাটা ভাজা ভাজা না হওয়া পর্যন্ত।
এটার ক্ষেত্রেও সেম কাজটা করতে হবে। তো মশলাটা ভালো মতো মানে আলুটা ভালো মতো কষানো হয়ে গেলে তারপরে আমি কিন্তু অ্যাড করে দিয়েছি রান্নার পানি। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দু থেকে তিন মিনিট পরে বলক এসে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। আর ভেজে রাখা ডিমগুলো কিন্তু আমি আমার মানে <laughs> নিজের চাহিদা মতো পিস পিস করে নিয়েছি। আপনারা যেমন আপনাদের প্রয়োজন হবে সেভাবে পিস করে নিতে পারেন। নেওয়ার পর আমি একটু চেক করে দেখছিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু আমি পানির পরিমাণটা একটু কম দিছিলাম, তো পরে দেখি যে না, আলুটা একটু শক্ত আছে, তো ভাবলাম একটু হালকা জালে রেখে দিই, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই জন্য আমি হালকা জালে রাখার পরে এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো ওইটা নামানোর পরে আমি চুলায় এর ভিতরে হচ্ছে কচুরলতি রান্না করছি কঙ্কন মাছ দিয়ে। এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব না, অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। এদিকে এখন বাজে প্রায় হচ্ছে তিনটা, দুপুরে খেতে আসছে। আর দুপুরে খেতে আজকে আমাদের অনেক লেট হয়েছে, কারণ রুহির যেখানে প্রাইভেট থেকে প্রতিদিন চারটার সময়, আজকে প্রাইভেট দিছে মিস হচ্ছে একটার সময়। তো ওকে প্রাইভেটে দিয়ে আসছে ওর আব্বু, নিয়েও আসছে ওর আব্বু। তো মেয়েটাকে ছাড়া কিভাবে আগে খাওয়া দাওয়া করি, তো মেয়েটার জন্য অপেক্ষা করতে করতে তিনটা বেজে গেছে। এদিকে খালারও আজকে কাজ শেষ হতে হতে অনেক দেরি হয়েছে, কারণ খালা এর ভিতরে মাঝে একটু বাড়িতে গেছিল। তো খালাও নামাজ পড়ে উঠে কাপড় চোপড় লেড়ে দিতে গেছে। এদিকে মেয়েও চলে আসছে, তো ভাবলাম খেয়ে নেই। আর রুহির আব্বু তো ঘুম থেকে উঠে সে বারোটার সময় খাওয়া দাওয়া করছে, এখন আর খাবে না, আমরা তিনজনই খাওয়া দাওয়া করবো। তো মেয়েটাকে আগে ভালো করে ভাত টাত মাখিয়ে দিলাম, ও ঘরে নিয়ে যেয়ে টিভি দেখতে দেখতে খাবে। বেশিরভাগ টাইম দেখা যায় যে ও ঘরেই খায় টিভি দেখতে দেখতে, আবার মাঝে মধ্যে শুক্রবার দেখে আমাদের সাথে খায়। আর এই যে আমার খালাও চলে আসছে। এখন আলহামদুলিল্লাহ যা যা রান্না করছি কচুর লতি আর ডিম দিয়ে আজকে আমাদের দুপুরের খাবার দাবার এটা দিয়েই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা কথা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর পাশে থাকা যে বেল বাটনটা আছে না, সেটা অবশ্যই বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।